চিকেন আর সবজি দিয়ে আজকে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পোলাও রেসিপি। কোনো রিচ না, একদম নর্মাল আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়েছি, আর খেতেও দুর্দান্ত হয়, হয়েও যায় চটজলদি। প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর আর ক্যাপসিকামকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চিকেন ধুয়ে পরিষ্কার করে সলিড পিসটা নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। 2 কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে পরিষ্কার করে আমি স্ট্রেনারে জলটা ঝরার জন্য রেখে দিয়েছি। কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর 10-12টা রসুনের কোয়া কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। রসুন কুচোনো পেঁয়াজ আর রসুনটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পরে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে আরও 7 থেকে 8 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে চিকেনটাও বেশ সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পরে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা বড় সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সবজিটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রেখেছিলাম যে গোবিন্দভোগ চালটা, সেই চালটা দিয়ে দিলাম। তার সাথে পরিমাণ মতো নুনটাকেও দিয়ে দিলাম। সবজির সাথে ভালো করে চালটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর জলটা দিয়ে দিচ্ছি। অন্য বার্নারে জলটা ফুটতে বসিয়ে দিয়েছিলাম, সেই ফুটন্ত জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি 2 কাপ চালের জন্য 4 কাপ জল দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নিলাম। চালটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি 15 থেকে 20 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। প্রায় 20 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে আর একটু ঝুরঝুরে হবে আর স্বাদটাও ভালো হবে। ঘিটাকে দিয়ে আবারও ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে তারপর আমি গরম গরম সার্ভ করে দেব। একবার এইভাবে পোলাও বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম পোলাওয়ের সাথে আর কিছুই কিন্তু লাগে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।